আসসালামু আলাইকুম, lima cooking house সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিটা হচ্ছে donat. এখানে একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি আমি 3 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 2 চামচ ইস্ট, 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখন সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রেগুলার রান্না সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 3 চামচ। এখন তেলের সঙ্গে শুকনো উপকরণগুলো ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এখানে পানিটা আমি অল্প অল্প করে মিক্স করছি। যেহেতু এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, তাই উপরে যেন ড্রাই না হয়ে আসে সেজন্য উপরে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। ঢাকনা দিয়ে 1 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তো দেখুন 1 ঘন্টা পর আমার ডোটা কতটা ফুলে উঠেছে। এখন ডোটাকে ভালোভাবে আবারও মথে নিচ্ছি। ডোটাকে আমি 4 ভাগে ভাগ করে নিচ্ছি। বেশি পাতলাও না আবার বেশি মোটাও না, এই সাইজে আমি একটা রুটি বেলে নিচ্ছি। এখানে আমি একটা বয়মের ঢাকনা নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি কীভাবে কেটে নিচ্ছি। এখানে নিয়েছি আমি একটা ছোট বোতলের ঢাকনা, তো ওইটা দিয়ে আমি মাঝখানটা কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলা পিঠা তৈরি করে নেব।
ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। তো এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো এখন আমি এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নেব ব্রাউন কালার আসা পর্যন্ত। দেখতে পাচ্ছেন পিঠাগুলোতে অনেক সুন্দর কালার চলে আসছে। তো এখন আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। তো এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।